My Traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদমই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করতে চলেছি বিনা দুধে পনির। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানোর রইল। আশা করি আজকের রেসিপিটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। চলুন তাহলে কি দিয়ে পনির তৈরি করছি সেটা আপনাদেরকে দেখাই। আজকের পনিরটা আমি কিন্তু এই কাঁঠালের আঠি দিয়ে করব, যার জন্য দেখুন এখানে এক বাটি কাঁঠালের আঠি নিয়ে নিয়েছি। এখন কিন্তু সকলের বাড়িতেই কম বেশি পাকা কাঁঠাল খাওয়া হয়, সেই আঠিগুলো সংগ্রহ করে আপনারা এই দারুণ স্বাদের পনির তৈরি করতে পারবেন। নিরামিষ কিংবা আমিষ দিনে এই সুন্দর পনির রান্না করে খেতে পারবেন। আর বিশেষ করে যারা গরুর দুধের কোনো জিনিস খান না, তারাও কিন্তু এই সুন্দর পনিরটি বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটা বানানো একদমই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে প্রথমে এই কাঁঠালের আঠিগুলো ছাড়িয়ে নিই। এই দেখুন, এইভাবে সমস্ত কাঁঠালের আঠিগুলো আমি ছাড়িয়ে নেব। কাঁঠালের আঠিগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই যে পেস্ট করে নিয়েছি আঠিগুলোকে ভালো করে। এখন এর ভিতরে জল দিয়ে কাঁঠালের আঠির দুধটাকে বের করে নেব। এখন এটাকে ছেঁকে নেব। একবারে আমি কড়াইয়ের ভিতর ছেঁকে নেব। দেখলেন তো, এই যে কত সহজে কাঁঠালের আটির দুধ বের করে নিয়েছি। এখন এই দুধটাকে জ্বালিয়ে ছানা কেটে নেব। দুধটাকে দেখুন গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এখন ছানা কাটার জন্য প্রথমে দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন এখানে একটা পাতিলেবুর রস নিয়ে নিয়েছি। এই রসটা দিয়ে এখন ছানাটা কেটে নেব।
এই দেখুন ছানা কাটতে শুরু করেছে। এই দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। গামলার উপরে এখন একটা চালনি বসিয়ে দিচ্ছি, এর উপরে একটা পরিষ্কার কাপড় বসিয়ে দিচ্ছি, এর ভিতরে ঢেলে দিচ্ছি। এখন দেখুন জল দিয়ে ধুয়ে নেব যাতে ছানার টক ভাবটা কেটে যায়। এক্সট্রা যে জল আছে সেটা বের করে দিতে হবে এইভাবে চিংড়ে চিংড়ে। একটা সমান পাত্রের উপর বসিয়ে নিয়েছি। এখন একটু চৌকো শেপ দিয়ে দেবো। এই দেখুন চৌকো শেপ দিয়ে দিয়েছি। এখন এর উপরে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি আর তার উপরে একটা সসপ্যান চাপিয়ে দিচ্ছি। এখন এই সসপ্যানের ভিতরে জল ঢেলে দেবো। এই যে সসপ্যানের ভিতর জল দিয়ে চাপিয়ে দিয়েছি, এখন এইভাবে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, পনিরটা এখন রেডি হয়ে গেছে। চলুন উপর থেকে জলের সসপ্যানটা নামিয়ে নিই। এই দেখুন পনিরটা কত সুন্দর জমাট বেঁধে গেছে। এখন এটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পনিরটা। এখন পনিরটাকে পিস পিস করে কেটে নেব।
এই দেখুন পনিরটা কত সুন্দর জমাট বেঁধেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন প্লেটে সাজিয়ে নেব। পনিরগুলোকে এই দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে পনিরগুলো। এই পনিরগুলো দেখে কারো বোঝার সাধ্য নেই যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে আর এটা দুধের তৈরি না। দেখুন পনিরটা কতটা নরম হয়েছে, দেখুন কতটা সফট, দেখুন কত সুন্দর জমাট বেঁধেছে। দোকানের পনিরকেও হার মানাবে এই পনিরগুলো। একটা পনির আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, দেখলেন তো কত সহজে মাত্র 20 টাকা দিয়ে বাড়িতে একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম। সেই কাঁঠালের আঠিগুলো দিয়ে প্রায় 300 গ্রাম পনির তৈরি করে নিয়েছি। আর এই পনিরটা বাজারে কিনতে গেলে এর দাম 100 থেকে 150 টাকা হবে। তো কত সহজে তৈরি করে নিয়েছি মাত্র কাঁঠালের বীজ দিয়ে পনির। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। তো আমার এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।